সোনার দোকানে কাজ চলাকালীন গ্যাস সিলিন্ডার ফেটে জখম হলেন নাবালক সহ তিনজন কর্মী।
বিজেপি পার্টি অফিসের তোমার কালী মন্দির না কি মন্দির একটা নেই?
বুধবার রাত্রে ঘটনাটি ঘটেছে বারাসাত শহরের হরিতলা এলাকায়। অগ্নিদগ্ধ অবস্থায় অরিন্দম দাস, লিটন বারুলি সহ এক কিশোরকে বারাসাত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন তারা। জানা গেছে, বারাসাত শহরের হরিতলা এলাকায় একাধিক বড় বড় সোনার দোকান রয়েছে।
বিজেপি পার্টি অফিসের
প্রতিদিনই দোকানগুলিতে মানুষের ভিড় থাকে। অন্য দিনের মতো বুধবার রাত্রেও কাজ চলছিল।
আরে একটু জেনে নেবে আর কি।
সেই সময় দোকানে থাকা একটি এলপিজি সিলিন্ডার ফেটে যায়। কর্মরত তিনজন কর্মী অগ্নিদগ্ধ হন। হাসপাতাল সূত্রে জানা গেছে, তিনজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.